প্রতারক চক্রের কাছে বারবার ঠকে যাচ্ছেন, আমার ভিডিও দেখে ফেক পেজ থেকে প্রোডাক্ট কিনতেছেন, আপনাদেরকে আর প্রতারিত হতে হবে না। আমাদের একটাই পেজ, যেটা হচ্ছে ব্লুটুথ দেওয়া আছে, ভেরিফাইড করা আছে। এই যে আমাদের পেজটা দেখেন, হ্যাঁ, শিরিন ফ্যাশন, এই যে টিকটা আছে না, এটা হচ্ছে ভেরিফাইড বা ব্লু টিক। অনেক সময় সাদা চিহ্ন দেখা যায়, অনেক সময় ব্লুটাও দেখা যায়, বাট এটা হচ্ছে ভেরিফাইড। আর এই হচ্ছে ফলোয়ার্স, এই যে দেখেন পাঁচ লক্ষ আশি হাজার প্লাস। সো পাঁচ লক্ষের উপরে যেটা, এইটাই আমার পেজ। আপনারা কেন এত বুঝেন না, যেই মানুষটা এত ভাইরাল, যেই মানুষটার এত পপুলারিটি, তার পেজের ফলোয়ার্স কখনো এগারো বারো হাজার হবে? নো, নেভার, এটা কখনোই না। আমার একটাই পেজ, আমার পেজের নাম হচ্ছে শিরিন ফ্যাশন, যেটার ফলোয়ার্স হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার বর্তমান আছে, এটা আস্তে আস্তে বাড়বে। সো আপনারা লোভে পড়ে ফেক পেজ থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না। বিশেষ করে এই যে নাইট ক্রিমটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এটা আমার কাছে অরিজিনালটা পাবেন, আমার কাছে ছাড়া বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিনেন এটা ডুপ্লিকেট। ওইটাই আপনি যদি স্কিনে ইউজ করেন আপনার স্কিন ক্ষতি হবে। যেমন প্রতারক চক্র কোন ধরনের আপনাদেরকে লোভনীয় অফার দিচ্ছে, তিনটা নাইট ক্রিম কিনলে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিবে। দেন হচ্ছে আরেকটাতে আছে একটা নাইট ক্রিম কিনলে একটা হচ্ছে গাজরের সাবান ফ্রি, আরেকটাতে দেওয়া আছে গাজরের সাবান কিনলে নাইট ক্রিম ফ্রি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক। এই ধরনের কোনো প্রকার হচ্ছে কি অফার আমরা দিই না। সো বিগত সাত বছর আমরা এই ক্রিমটা সেল করার কারণে এটার অনেক বেশি রিভিউ চলে আসছে, লাখ লাখ রিভিউ চলে আসছে, যার কারণে এখন প্রতারক চক্র এই নাইট ক্রিমটা নিয়ে কাজ করতেছে। সো আপনারা যদি একটু সতর্ক থাকেন তাহলেই কিন্তু আর কেউ প্রতারক চক্রের কাছে যেতেও পারতেছে না, প্রতারক চক্র এত কিছু আর করতেও পারছে না। সো আপনারা সতর্ক থাকুন। আমাদের যে পেজটা আছে এটা কখনো স্ক্রিনশট হবে না, কখনোই হবে না। আপনি স্ক্রিনশট দিয়ে দেখবেন কখনোই হবে না। আর ওইটাতে আপনার ফুল ডকুমেন্টস লাইভ আছে, ফেক পেজে কখনো আপনারা লাইভ পাবেন না। আপনারা সাবধান হয়ে যান, একদমই প্রতারিত হবে না। কেউ আছে এক্সপায়ার ডেট দিয়ে করতেছে, কেউ আবার এক্সপায়ার ছাড়া করতেছে। ওকে, সো লোভনীয় অফার পেয়ে আপনারা দৌড়ে চলে যাবেন না। আমার একটাই পেজ, এইটা ছাড়া অন্য কোনো পেজ নাই। কিছু আছে একদম মানে এত এত বড় বড় মানে অফার দিচ্ছে, কেউ আছে স্বর্ণের হচ্ছে গিয়া গলার সেট দিচ্ছে, মানে একদম প্রতারক চক্ররা কাস্টমারকে এভাবে আকৃষ্ট করতেছে। কেউ আইফোন দিচ্ছে, কেউ বাইক দিচ্ছে, তারপর অ্যানাদার টিকটকারদেরকে এনে প্রমোশনাল করতেছে। আজ পর্যন্ত দেখছেন কোনো টিকটকার এনে প্রমোশন করতে? নো, নেভার, কখনোই না। তা আপনারা সতর্ক হয়ে যাবেন। এই ক্রিমটা আমার কাছে ছাড়া কারো কাছে পাবেন না। আর এই ক্রিমটা শুধুমাত্র আমাদের ভেরিফাইড পাঁচ লক্ষ ফলোয়ার্স যেটা আছে এইটাতে পাবেন। আর এটা ইউজ করলে আপনার স্কিনের ফেসের যে কোনো কালো দাগ, ব্রণ, মেস্তা, এভরিথিং সব যাবে। আপনার স্কিন মাত্র সাত দিনেই ফর্সা করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো আপনারা যারা কিনা এতক্ষণ ধরে আমার লং টাইম ধরে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আমার অনেক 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 ভালোবাসা অ্যান্ড অনেক অ্যান্ড আসসালামু আলাইকুম।